হ্যালো বন্ধুরা, আমি পূর্বাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগতম। আশা করি তোমরাও ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সকলকে গুড ইভিনিং। তো সবাই কি করছো? তো এখন করব আমরা পিকনিক। তো আমাদের বিকেলবেলাতেও না, সন্ধ্যের সময় ঠিক হলো যে এই ছটার সময় হচ্ছে পিকনিক করা। তো এখন বাজে ছটায় বাড়িতে যাচ্ছে। তো চলো হচ্ছে আমরা এখন পিকনিকের জন্য সব আয়োজন করছি, তো তোমাদের সাথে সেটাই শেয়ার করবো। আজ পিকনিক করবো মাসি বাড়িতে। তো আমার সামনেই মাসি বাড়ি, বাড়ির সামনেই, তো সেখানেই পিকনিক হবে। তো সেখানে কি কি খাবার রয়েছে তো তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো।
এখন চলে এসেছি আমি আমার মাসি বাড়িতে। তো এসে দেখি আমার মাসিমণি, মামা সবাই মিলে দেখছি তাঁবু খাটাচ্ছে। তো ছাদে পিকনিক করবো তো তার জন্যই, যাতে শিশির না লাগে। আর যা ঠান্ডা পড়েছে, আর শিশির লাগলে তো আরও বেশি করে ঠান্ডা লেগে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ ওরা সবাই মিলে করছে হচ্ছে তাঁবুটা, আর আমার মাসিমণিও তার সাথে ধরে দিচ্ছে।
এরা কি করছে?
এ তোরা বল কিছু কথা।
এই যে আমরা এখন দড়ি বাঁধছি, তো একটু পরের মধ্যে বৃষ্টি শুরু হবে। যারা যারা খেতে দাও আমাদের সাথে যোগ দিতে পারো। দড়িটা
এই দেখো পিকনিকের স্পট রেডি হয়ে গিয়েছে।
তোরা গাইস দড়িটা কোথায়? আমার দড়িটা গাইস, এই যে গাইস দড়ি পেয়ে গেছি।
তোমরা আরেকজনের তবে ঠান্ডা লেগেছে, আমার সাইকেল থেকে পড়ে গেছে, কক কক করছে।
আর এই দেখো গাইস, এই যে আমাদের ছোট্ট সদস্য, এই দেখো আমি,
এই যে ডুম খাটানো হচ্ছে,
এই দেখো গাইস,
আমার মুখটা তুলবি না কিন্তু বলে দিচ্ছি। এই যে গগন দেখিয়ে দেবো আমি।
এই তো গগন, কই গো গগন, উঠে নিয়ে দিয়ে গগন।
বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমাদের লাইটের ব্যবস্থা হয়ে গেছে।
সবাই কিন্তু লাইন মিলে
চালাও চালাও লাইটটা।
যাবে।
এই দেখো এখন লাইটটা ডিজে প্রোডাকশন নিচ্ছে। এই দেখো এইখানে আমাদের থাকার ব্যবস্থা হয়ে গিয়েছে এখানে ছাদে। ও খুব সুন্দর লাগছে।
দাঁড়াও, নিচটা পাতা হবে জিনিসপত্র।
আর এই দেখো ও কোনোদিন কারেন্টের লাইট দেখায়নি, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের রাইসের জন্য চাল নিয়ে চলে এসেছে। এই দেখো, তো তোমরা কারা কারা খাবে চলে আসো। এখন এগুলো ভালো করে ধোয়া হবে।
এখানে দেখতে পাচ্ছ আমাদের ফ্রায়েড রাইসের জন্য সমস্ত কিছু বাজার করে নিয়ে চলে এসেছে, তার সাথে কেক মিষ্টিও নিয়ে চলে এসেছে। তো তোমরা বলবে যে আমি হেসেই উল্টে যাচ্ছি, তো একসাথে পিকনিক করছি হাসবো না বলো তো বন্ধুরা? আমি সত্যি কথা বলতে প্রচুর হাসছি, কারণ হচ্ছে একসাথে মজা করে পিকনিক করছি। আর এখানে সমস্ত কিছু জিনিস আমাদের তো কাটা হয়ে গিয়েছে ফ্রায়েড রাইসের জন্য। তো চলো এখন ফ্রায়েড রাইসটা হবে, নিচে মাসিমণি করবে। তো এখানে মাসিমণি হচ্ছে রাইসটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছে, এখানে একদিকে হচ্ছে ছেঁকে তুলে রেখেছে। কারণ সত্যি কথা বলতে আমি রাইস করতে জানি না, তো আমাকেও শিখতে হবে মাসিমণিদের কাছে, আর মাসিমণিরাই করে।
আর এখানে সমস্ত কিছু জিনিস ভেজে নেবে। ওখানে দেখতে পাচ্ছ তেল নিয়ে নিয়েছে কড়াইতে। আর আমরা চলে এসেছি উপরে আরেকটা মাসিমণির সাথে। তো মাসিমণি হচ্ছে চিকেনটা করবে, তার জন্যই হচ্ছে রেডি করছে, উনুনটাকে জ্বালছে। তো এখানে দেখতে পাচ্ছ উনুনটা ভালোভাবেই ধরে গিয়েছে, তাতেও একবার একবার ডিস্টার্ব করছিলো। কিন্তু আমার এই উনুনটাতে খুব ভালো লাগে রাঁধতে। আমি আমি বলেছি যে আমাকে একটা এরকম এনে দিবি তাহলে কিচেন মানে কী বলবো, আমিও কিছু ছোটোখাটো রান্না করে দেখাবো বন্ধুদেরকে। তো এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজটা দিয়ে দিয়েছে কড়াইতে, আর তারপর আস্তে আস্তে এটা জাল দিয়ে দিয়ে ভেজে নিচ্ছি। দেখতে পাচ্ছ আছে ভালোভাবেই ভাজা হচ্ছে, তার মুহূর্তেই উনুন বন্ধ হয়ে যাচ্ছে। আর দেখো আরও উনুন ভালোভাবে জ্বলে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছ এখন দিয়ে দিয়েছি রসুন বাটা। মাসিমণি হচ্ছে চিকেনটা করবে, তার জন্য ওই করছে, আর আমি একটু একটু করে মানে কি বলবো ও কী করছিলো তার জন্য নেড়ে দিচ্ছি। আর এখানে আদা বাটাও দিয়ে দিয়েছি তার সাথে। তো চলো এই চিকেনটাও তোমাদের সাথে একটু শেয়ার করি, কী কী দেওয়া হচ্ছে কী কী না দেওয়া হচ্ছে। ও তো খুব ভালো রান্না করে জানো তো বন্ধুরা, তোমাদেরকে একদিন খাওয়াতে বলবো, চলে আসবে সবাই আমাদের বাড়িতে মাসিমণিদের। ভালোভাবে ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছে মশলাটা, যে মশলাটা গুলে রেখেছিলো। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে মশলাটা ভালোভাবেই দিয়ে দিয়েছে। আর এত সুন্দর কালার এসছে বন্ধুরা, কি বলবো আর, খুব সুন্দর লাগছে। তো এরপর দিয়ে দেবে টমাটো। তো এটা ভালোভাবে হচ্ছে ফুটিয়ে নিয়েছে। আর এটা দেখতে পাচ্ছ বেশ সুন্দরভাবে ফুটে লাল হয়ে গিয়েছে, আস্তে আস্তে আছে ফুটে গিয়েছে। আর এখন হচ্ছে দিয়ে দেবে টমাটো। তো টমাটোগুলো অনেকগুলো, কি জানো তো কি হয়েছে, আমাদের চাটনি করার প্ল্যান ছিল, আর মাসিমণি শুনেনি, মাসিমণি সব টমাটোকে দিয়ে দিয়েছে হচ্ছে চিকেনে। চিকেন হতে হতে মাসিমণি দেখি কড়াই করে ভেজে নিয়ে চলে এসছে ফ্রায়েড রাইসটাকে। তো চলো ওটা নিয়ে নিয়ে হচ্ছে এখন ঠান্ডা করতে দেবে এখানে একটা ইয়েতে। আর এখানে মাংস কষাটাও হচ্ছে। তারপরে দেখতে পাচ্ছ বন্ধুরা এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, আমরা খেয়েছি আমরাই জানি, ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ ফ্রায়েড রাইস রেডি। তো এখন রাইসটাকে নামানো হয়েছে, দেখতে পাচ্ছ অসাধারণ গন্ধ।
আর হচ্ছে এত মানে সুন্দর, মানে খুব ভালো হয়েছে, যেটা বলবো আমার তো খুব ভালো লেগেছে। কারণ হচ্ছে বিয়েবাড়ির থেকেও আমার ভালো লেগেছে, কারণ বাড়িতে একটু ভালো না হলে হয়, তার জন্য। তো এখানে দেখতে পাচ্ছ রাইসটা কমপ্লিট হয়ে গিয়েছে, পাত্রে তুলে নিয়েছি। তারপর এখানে চিকেন কষাটাও হয়ে এসছে, এরপর হচ্ছে নামাবো। আর এত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ, গ্রেভিটাও খুব সুন্দর হয়েছে। এরকমটাই রাখতে বলেছিলাম, কারণ একটু হচ্ছে মেখে মেখে খাওয়ার জন্য। তারপর দেখো এখানে কড়াইতে হচ্ছে ভালোভাবে ফুটে গিয়েছে, এরপর হচ্ছে নামানো হবে মা চিকেনটা।
তো বন্ধুরা আমাদের দেখতে পাচ্ছ চিকেন কষা কমপ্লিট হয়ে গিয়েছে। তো কালারটা হেভি এসছে, আমার মাসিমানি রান্না করেছে। তো কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও।
আমার ঘুম পেয়ে গেল।
ফাটাফাটি দুর্দান্ত। আর এখানে এরা ঘুমানোর জন্য গেল অস্থির হয়ে, এই দেখো ঘুমাচ্ছে বসে বসে। এই দেখো এখানে ভাগ হচ্ছে।
এগুলো সরিয়ে রাখলে সব খেয়ে নিবি দিয়ে।
আর এখানে পাঁপড় ভাজা কমপ্লিট হয়ে গিয়েছে, টেনে নে।
হ্যাঁ
আর এখানে কেক, আমার পাঁপড় ভাজা ভেঙে যাচ্ছে বন্ধুরা।
কি বলছো?
আর এখানে কেক দেখি ফলের গুড়ের রসগোল্লা।
ও
তোমরা কারা কারা খাবে চলে আসো জলদি জলদি। আর এই
আর এখানে তো মাসিমণি বসে পড়েছে হচ্ছে রাইসটাকে ভাগ করে নেওয়ার জন্য। আমরা পাঁচজন আছি, পাঁচজনের রাইসটা ভাগ করে তুলে নিচ্ছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, সবাই খেতে বসে পড়েছে।
হাই গাইস, আমাকে দেখাও।
মুখ দেখায়নি লজ্জায়।
আরে মামা,
সবাই খেতে দিয়ে বাস্তা।
এই যে কুচু মামা।
খাওয়া দাওয়া তো হয়ে গিয়েছে, আর একটু ডিজে না হলে হয়। এখানে মাসিমণি খাওয়া দাওয়া করে হচ্ছে সমস্ত মানে বাসন আরে নামিয়ে দিচ্ছে ছাদ থেকে নিচে, আর এখানে মামা তো নিচে ফাটিয়ে দিচ্ছে। তো ডিজে চালিয়ে দিয়েছি একটু, আর এখানেও ডিজে লাইট দিয়ে দিয়েছে, তার জন্য একটু নাচানাচি হবে।
এমনি করতে হবে।
এটা পড়ে না কেন? তো কর তো করে তো কর।
আসবে।
ফোনটা সোজা কর, ফোনটা সোজা কর, ফোনটা।
এরা কি করে দেখাচ্ছে?
এটা ঘুরে না, ঘুরে না।
যা রে।
এই একটা বাজে আমার ঘন্টা ঠান্ডা বেশি।
তো বন্ধুরা এই মাত্র খাওয়া দাওয়া করে বাড়ি এলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। তো চলো টাটা, বাই।